আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছে, বান্দা বান্দিরে, যখন তুমি মাহফিলের মধ্যে বসবে, কোনো মিলাদের মধ্যে বসবে কিংবা কোনো জালসার মধ্যে বসবে, সেই সময় যদি আল্লাহর কোনো জিনিস শুনে তোমাকে ভালো লাগে, নবীর প্রশংসা যদি তোমাকে শুনে ভালো লাগে, হাদিস শুনে যদি তোমাকে ভালো লাগে, তাহলে সেই সময় তুমি খুশি হয়ে আল্লাহর প্রশংসা করবে। আর প্রশংসা হলো Subhanallah, Alhamdulillah, Allahu Akbar, এই সমস্ত জিনিস বলে যারা আল্লাহর প্রশংসা করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই বান্দার নামে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একবার বলার কারণে একটা করে খেজুরের গাছ লাগাবে। বলুন
সুবহানাল্লাহ।
জয়বার আপনি সুবহানাল্লাহ পড়বেন, জয়বার আপনি আলহামদুলিল্লাহ পড়বেন, জয়বার আপনি আল্লাহু আকবার পড়বেন, জয়বার আপনি নবীর দুপুরে দুরূদ পড়বেন, বেরাদার তয়বারই আপনার ততবারই আমার আল্লাহ তাআলা ততটা জান্নাতের মধ্যে খেজুরের গাছ লাগিয়ে দিবে। বলুন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য আমার জন্য ওই জান্নাতের ভিতরে খেজুরের গাছ লাগিয়ে দিবে। খোদা না খাস্তায় একদিন আমি জাহান্নামীও হতে পারি, আমার নামাজ কম হবার কারণে হয়তো আল্লাহ আমাকে জাহান্নামের মধ্যে দিতে পারে, ঠিক কিনা বলেন? আমি 5 ওয়াক্ত নামাজ পড়তে পারি নাই, আমার আল্লাহ আমাকে জাহান্নাম দিতে পারে। আমি 30টা রোজা রাখতে পারি নাই, আমার আল্লাহ আমাকে জাহান্নাম দিতে পারে। আমি আল্লাহর ঠিক মতো কথা মতো চলতে পারি নাই, আল্লাহর কোরআন বিধান অনুযায়ী আমল করতে পারি নাই, তাই আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা হয়তো আমার নামটা জাহান্নামী খাতায় লিখে দিতে পারে, ঠিক কিনা বলেন? বেরাদার, রোজ কিয়ামতের ময়দানে হয়তো আপনার নাম আমার নাম ওই কি আপনার জাহান্নামের খাতায় উঠে গেছে, আল্লাহর অর্ডার হয়ে গেল, বান্দারে তোর নাম জাহান্নামের খাতায় আছে, তুই জাহান্নামের দিকে চলে যা, তোর আর জান্নাতে যাওয়ার রাস্তা নাই, তোর সব রাস্তা বন্ধ হয়ে গেছে, তুই 5 ওয়াক্ত নামাজ পড়িস নাই, তার কারণে জাহান্নামে যেতে হবে, তুই রোজা রাখিস নাই, তার জন্য তোকে জাহান্নামে যেতে হবে, তুই কোরআন মোতাবিক আমল করিস নাই, তার জন্য তোকে জাহান্নামে যেতে হবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সেই দিন আপনার আমল নামাটা, আপনার জীবনের খাতাটা আপনার হাতে দিয়ে দিবে, হাতে দিয়ে বলবে, বান্দারে তুই এবার নিজের আমল আমাকে খুলে দেখা, কোনটার কারণে তোকে জান্নাতি বানাবো, কি কারণে তোকে জান্নাত দেব, তুমি একটু আমাকে বলো, তোমার যদি কিছু দেখাবার আছে তোমার খাতা থেকে বের করে আমাকে দেখাও, তোমার কাছে যদি নেকি থাকে, তোমার কাছে যদি ভালো কাজ থাকে, হয়তো আমি আল্লাহ তোর ওই কাজ দেখে তোমাকে মাফ করতে পারি। বলুন।
আপনার আমল নামা আপনার খাতায় থাকবে, আপনি খাতা নিয়ে নিবেন। এবার আপনি দেখবেন ওই খাতার মধ্যে লেখা আছে, মহানন্দপাড়ায় বাস করেছিলাম, মহানন্দপাড়ায় বাস করার কারণে, মহানন্দপাড়ায় বাস করার সময় আমি অমুক লোককে অমুক কথা বলেছি, অমুক মানুষের অমুক আলকে পেলে নিয়েছি, অমুক বাড়িতে আমি ঝগড়া করেছি, অমুক মানুষের হাতে আমি অমুক মানুষের গায়ে হাত তুলেছি। এই সমস্ত জিনিস আপনার খাতায় লেখা থাকবে। এবার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে, বান্দা একটু ভালো করে যাচ কর, একটু ভালো করে যাচাই কর, তোর খাতার মধ্যে কোনোখানে নেকি আছে নাকি। বেড়াদার, সেই সময় হঠাৎ করে আপনার চোখে পড়বে, আমি গিয়েছিলাম মহানন্দ পাড়ায় একটা বাড়িতে, সেই বাড়িটাতে আমি মিলাদে বসেছিলাম, মিলাদের টাইমে আমি সুবহানাল্লাহ পড়েছিলাম। মৌলভী সাহেব বলেছিল সুবহানাল্লাহ বললে নাকি আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে খেজুরের গাছ লাগাই, তাই আমি খুশি হয়ে সুবহানাল্লাহ পড়েছিলাম। আমার সেই নেকিটা এখানে লেখা আছে, সেই কথাটাও লেখা আছে। আল্লাহর কাছে আপনি তুলে হাত তুলে বলবেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার একজন আপনার নবীর নায়েব ছিল, একজন আপনার নবীর গোলাম ছিল, যেই গোলাম মিলাদের মধ্যে বলেছিল সুবহানাল্লাহ পড়লে নাকি জান্নাতের মধ্যে খেজুরের গাছ লাগা হয়। ওগো রব্বুল আলামিন, আমি একবার নয় দুইবার নয়, খুশি হয়ে আমি কয়েকবারই সুবহানাল্লাহ পড়েছি, কয়েকবারই আলহামদুলিল্লাহ পড়েছি, তাই নাকি আল্লাহ আমার নামে আপনার জান্নাতে কি কোনো খেজুরের গাছ আছে? আমার আল্লাহ বলবে, বান্দা হ্যাঁ, আমার যে মৌলভী সাহেব বলেছিল, আমার যে মৌলানা বলেছিল, ওর কথা মোতাবেক তোর নামে জান্নাতের ভিতরে গাছ লাগিয়ে রেখেছি। বলুন।
সুবহানাল্লাহ।
এবার আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে ওই জাহান্নামী ব্যক্তি বলবে, আল্লাহ আমি তো জাহান্নামে চলে যাব, আমি তো জাহান্নামী হয়ে গেছি, কিন্তু আল্লাহ গো আমি যে তোমার খুশি হয়ে প্রশংসা করেছিলাম, ওই প্রশংসা করার কারণে আপনি যে আমার জন্য জান্নাতের মধ্যে গাছ লাগিয়েছেন, একটু কি আমাকে ওই জান্নাতের গাছগুলো দেখাবেন না? বলুন।
সুবহানাল্লাহ।
একবার তো আমাকে জাহান্নাম ওই আপনার জান্নাতের ভিতরের গাছগুলো আমাকে দেখান, কেননা ওই গাছগুলো তো আমারই জন্য লাগা হয়েছে, ওই জান্নাতের গাছের কি ফল আমি খেতে পাবো না? কেননা আপনি তো আমারই জন্য লাগিয়েছেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে, বান্দা যা, তোর নামে যখন লাগিয়েছি তুই দেখে আয়, তোর নামে যখন আমি বলেছি লাগাবো তো আমি লাগিয়ে দিয়েছি, তোর যখন দেখার ইচ্ছা আছে তুমি যাও দেখে আসো। এবার বেড়াদার ওই ব্যক্তিটা, আপনি কিংবা আমি ওই জান্নাতের ভিতরে যাব আমার গাছটা দেখার জন্য। আমি যে সুবহানাল্লাহ পড়েছি, আমার আল্লাহ আমার জন্য গাছ লাগিয়েছে, কত বড় হয়েছে, কতটা ফল ধরেছে, একটু আমি দেখব।
আমার মনটা শান্ত হবে, আমি একটু শান্তি পাবো। বেরাদার, আপনি আর আমি যখন চলে যাব ওই জান্নাতের ভিতরে, আপনার নামের গাছটা আপনি দেখবেন, আপনার নামের গাছটা আপনি দেখে খুশি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। ইতিমধ্যে বেরাদার ওই জান্নাতি ফারিস্তারা এসে বলবে, এ তোমার নাম তো জাহান্নামী খাতায় আছে, তুমি জান্নাতের ভিতরে আসলে কেন বলো? তুমি এখান থেকে চলে যাও, এই জান্নাতে তোমার কোনো জায়গা নাই, তুমি জান্নাতে থাকতে পাবে না। ইতিমধ্যে বেরাদার আপনার মুখ থেকে আমার মুখ থেকে একটাই উত্তর বের হবে, ওগো জান্নাতি ফারিস্তা শোনো, আমি তোমাকে একটা কথা বলতে চাই, যেই জায়গার মধ্যে আমার আল্লাহ তাআলা আমার জন্য একটা বাগান লাগিয়েছে, এই যে জায়গাটা আছে, বলো এই খেজুরের গাছগুলো কার নামে আছে? কি জিজ্ঞাসা হবে না? এ জান্নাতি ফারিস্তা তুমি বলো, এই যে খেজুরের গাছগুলো আছে, এই সমস্ত গাছগুলো কার জন্য লাগা হয়েছে? বলছে এই গাছগুলো উমুক নামে উমুক জনার জন্য লাগা হয়েছে। বলছে তুমি কি উমুক লোকটাকে চিনো? বলছে আমি তো চিনি না। বলছে আমি হলাম সেই লোকটা। বলুন আপনি বলবেন আমি হলাম সেই লোকটা।
সুবহানাল্লাহ।
আচ্ছা জান্নাতি ফারিস্তা তোমরা বলো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যেই জায়গার মধ্যে যার জন্য গাছ লাগাবে, ওই গাছগুলোর মালিক কে হবে?
উনি হবে।
ওই গাছগুলোর মালিক কে হবে? বলছে আল্লাহ, ওই জান্নাতি ফারিস্তা বলবে তখন, যার নামে এই গাছটা লাগা হয়েছে এই গাছটার মালিক সেই লোকটাই হবে। আচ্ছা বলো গো জান্নাতি ফারিস্তা, আর যেই জায়গার মধ্যে লাগা হয়েছে ওই জায়গাটা কার হবে? কি আমি আপনার জমিতে গাছ লাগাতে পারবো? এই লাগা পারবো? আমি আপনার জমিতে গিয়ে গাছ লাগিয়ে দেবো, হবে কি না? আমাকে দিবে গাছটা? ও আল্লাহর ফেরেশতা তুমি বলো, এই জায়গার মধ্যে যে গাছটা লাগিয়েছে তাহলে এই জায়গাটা কার? বলছে যার নামে গাছ লাগা হয়েছে তারই হবে এই জায়গা। ওই আপনি আর আমি সেই দিন বলবো, ও গো জান্নাতি ফেরেশতা, তুমি তো বললে জান্নাতের মধ্যে আমার কোনো জায়গা নাই, কিন্তু আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নামে একটা বাগান রেজিস্ট্রি করে রেখেছে, আমার নামে একটা জায়গা রেজিস্ট্রি করে দিয়েছে। তাহলে বলো আমার নামে এই জান্নাতের ভিতরে জায়গা আছে, আর জান্নাতের ভিতরে জায়গা থাকা সত্ত্বেও আমি জাহান্নামে যাবোটা কেন? বলবেন কি নাই? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সেই দিন আপনার ওই আমল দেখে আপনাকে আমাকে মাফ করে ওই জান্নাতের বাগানের মালিক বানিয়ে বাগানের ভিতরে রেখে দিবেন। বলুন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানে তোমাকে ভালো লাগবে, শুনতে মজা লাগবে, সেখানে তুমি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবে। আর মাঝে মধ্যে মাহফিলের মধ্যে আল্লাহর নবীর উপরে কি পড়বে? দুরূদ পড়বে। কারণ যেটা তুমি খুশি হয়ে যেই জায়গার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা করবে, পড়ো মনে করো আমি সুবহানাল্লাহ বলে আল্লাহর প্রশংসা করলাম, একটা জিনিসে আমাকে খুব ভালো লাগলো, আমি খুশি হয়ে গেলাম, তাই বললাম কি সুবহানাল্লাহ। হ্যাঁ কি আমি বললাম কি সুবহানাল্লাহ। আরো কিছু ভালো লাগলো, আমি বললাম আলহামদুলিল্লাহ। আরো কিছু ভালো লাগলো, আমি বললাম আল্লাহু আকবার। আরো কিছু ভালো লাগলো, আল্লাহর প্রশংসা, আল্লাহর নবীর প্রশংসা শুনে আমাকে ভালো লাগলো, তো আমি কি করলাম, খুশি হয়ে দুরূদ পড়লাম।